অবশেষে দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ৯ বছর ধরে তিনি ভারতে ছিলেন। শনিবার দলের পক্ষ থেকে জানানো হয়েছে, রোববার অর্থাৎ ১১ই আগস্ট দুপুর ২টার দিকে তিনি দিল্লি থেকে ঢাকায় আসবেন এবং এই বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। জানা গেছে, মঙ্গলবার গৌহাটিতে বাংলাদেশের যে সহকারী হাইকমিশনারের অফিস আছে, সেখান থেকে ট্রাভেল পাস ইস্যু করা হয়েছে সালাউদ্দিনের নামে। সালাউদ্দিন আহমেদ ২০১৫ সালের ১০ মার্চ ঢাকা থেকে নিখোঁজ হন এবং তার ঠিক ২ মাস পরে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে তাকে পাওয়া যায়। ভারত সরকার তখন বলেছিল যে তিনি সেখানে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছেন এবং এ অবস্থায় শিলং পুলিশ তাকে আটক করে। এরপর তার নামে ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে মামলা করা হয়। আইনি প্রক্রিয়া চলাকালে সালাউদ্দিন জানান, গোয়েন্দা পরিচয়ে ২০১৫ সালের ১০ মার্চ তাকে রাজধানীর উত্তরার নিজ বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। একটি প্রাইভেট কারে করে তাকে অজানা গন্তব্যে নিয়ে যাওয়া হয়। কিন্তু গাড়িটি কোথা থেকে ছেড়েছিল বা গাড়িতে আর কে বা কারা ছিলেন, তা তিনি তখন বলতে পারেননি। সালাউদ্দিন আহমেদ ১৯৯৬ সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বিএনপি জামায়াত জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন। ২০১৫ সালে তিনি যখন শিলংয়ে আটক হন, তখন তিনি বিএনপির যুগ্ম মহাসচিব ছিলেন এবং ভারতের জেলে থাকাকালে তিনি দলের স্থায়ী কমিটিতে জায়গা করে নেন। আটক হবার আগ পর্যন্ত সালাউদ্দিন আহমেদ বিএনপির সবচেয়ে সরব নেতাদের একজন ছিলেন।